একটা নাম্বার উঠান, কাউকে দেখাবেন না, মনে মনে রাখেন আপনারটা। বড় ভাই আপনি একটা উঠান, যে কোনো একটা উঠান। বড় ভাই জোগালি ভাই একটা উঠাও, যে কোনো একটা উঠাও, কাউকে দেখাবে না তো, মনে মনে উঠাও একটা।
উড়ান একটা উড়ান দিন।
আচ্ছা এখন কেরা কোনটা পাইছে দেখাও একটু, দেখাও আমরা, দেখাও একটু। আপনি কত পাইছেন? নাম্বার কত?
তিরিশ।
তিরিশ। যাই হোক, আপনার কত?
চল্লিশ।
তিরিশ আর চল্লিশ কত হলো?
সত্তর।
তিরিশ আর চল্লিশ কত হলো বড় ভাই?
সত্তর।
আর তোমার কত বড় ভাই?
না, আমার বাড়া নাই, বাড়া নাই,
হেই বাড়াইছে দেখি কাগজটা দাও।
এই বাড়া নাই।
ভাইয়ের কিন্তু জিরো। তিনজন ভাইকে পরীক্ষা করলাম, এই ভাই শূন্য পাইছে। তো ভাইয়েরটা রাইখা দিই। আপনার কত?
তিরিশ।
তিরিশ। আপনার চল্লিশ।
চল্লিশ।
তিরিশ আর চল্লিশ সত্তর। আপনাকে দিচ্ছি। যাই হোক বড় ভাই, আমার কাছে খুচরা নাই, দুজন মিলে সন্ধ্যাবেলা চা খাওয়া ধরো। হ্যাঁ তে আসি ভাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এমনি হাজিরা কত করে পড়ে বর্তমান?
হাজিরা মানে কি এগুলা হাজিরা কাম?
না চুক্তি নিছাও?
হাজিরা ছয়শো।
হাজিরা হাজিরা কত? ছয়শো। তো বড় ভাইয়ের নাম কি?
আমার নাম তমসের।
তোমার নাম?
আমার নাম আমিরুল।
আর বড় ভাই আপনি জিরো ব্যালেন্স বস্তুটা বুঝলাম না যা।
ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ।
হ্যাঁ এ জায়গায় কিন্তু পাঁচশো টাকা বন্ধু আছে, বুঝছেন?
হ্যাঁ।
এ জায়গায় কিন্তু পাঁচশো বন্ধু, যদি যে যেটা পাই ওটাই তাকে ওই পয়সা দেই। হাতে অনেক পয়সা আসলে কয়েকজনের ধরে ধরে শেষ দিতে আসলাম পয়সা। কোথায় ভাই আসি নাকি? আসসালামু আলাইকুম।